হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো বিবেক সোনি পরিচালিত, করণ জোহারের প্রডিউস করা, সানা ফাতেমা শেখ এবং আর মাধবন অভিনীত নতুন বলিউড সিনেমা নেটফ্লিক্সে মুক্তি পাওয়া ছবি আপ জৈসা কোই রিভিউ। 2 ঘন্টা থেকে সামান্য কম দৈর্ঘ্যের এই ছবিটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, এখানে গল্পটা আমাদের খুবই চেনা জানা একটা গল্প। এই ধরনের গল্পের ছবি হয়তো এর আগে আমরা অনেক দেখে ফেলেছি। আর মাধবনের ক্যারেক্টারটা এখানে একজন ওল্ড ফ্যাশন ম্যান, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি খুবই মডার্ন চিন্তাভাবনার মেয়ে একটা হচ্ছে ফাতেমার ক্যারেক্টারটা। এবার এই দুজনের মধ্যে প্রেম ভালোবাসা গড়ে উঠছে এবং তার পরবর্তীতে এদের দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে নানান ধরনের সমস্যা এবং সেখান থেকে পরিচালকের এই ছবির মধ্যে নানান ধরনের বক্তব্য। বেসিক্যালি একটা রমকম ছবি যেটা অ্যাট টাইমস সিরিয়াস হয় এবং সেখানে পরিচালক নানান ধরনের কমেন্ট্রি করেছেন, তার যেগুলোকে নিয়ে বক্তব্য রয়েছে। এখন এই ছবিটার মধ্যে গল্পটা যেটা সেটা তো চেনা জানা হতে পারে, বক্তব্য যেগুলো রয়েছে সেগুলো প্রচণ্ড চেনা জানা। এর আগে নানান মেন স্ট্রিম বলিউড সিনেমাতেই কিন্তু সেই মেসেজগুলো আমরা দেখতে পেয়েছি। খুব অফবিট সিনেমাতে যেতে হবে না, একদম করণ জোহারের নিজে ডিরেক্ট করা রকি और রানী কি প্রেম কাহানি সিনেমাতে অ্যাকচুয়ালি রণবীর সিং এর বাড়ির একটা লোক ছিল যে তার ওয়াইফকে গান করতে দিত না, সেই ধরনের একটা চরিত্র ওই কাইন্ড অফ গান করাটাকে এখানে বদলে দিয়েছে। একই ধরনের ক্যারেক্টার এখানেও, একই ধরনের কনফ্লিক্ট এখানেও আপনারা দেখতে পাবেন। রণবীর সিং এর ক্যারেক্টারটার ওখানে একটা টোটা রায় চৌধুরীর সঙ্গে চূর্ণী গাঙ্গুলি ক্যারেক্টারের সঙ্গে একটা সিন থাকবে, আপনার নিশ্চয়ই মনে থাকবে, যেখানে সে বলবে আমাদের তো ছোটবেলা থেকে এটাই শেখানো হয়েছে, পাগলকে পাগল বলো, কালোকে কালো বলো, মোটাকে মোটা বলো, আমরা তো এছাড়া অন্য কিছু শিখিনি, তো আমরা যে অ্যাকচুয়ালি ভুল করছি সেটা বুঝবো কী করে। সেই ধরনের একটা সিন কিন্তু এখানে আর মাধবনেরও রয়েছে। আর ভার্জিনিটিকে কেন্দ্র করে ছবির মধ্যে যে বক্তব্য রয়েছে, ইনফ্যাক্ট ভার্জিনিটি কেন শুধুমাত্র সেটার উপরে ছবি আলোকপাত করেছে, কিন্তু যেটা বেসিক্যালি বক্তব্য সেটা হচ্ছে অনেক এরকম জিনিসপত্র রয়েছে যেগুলো পুরুষরা করলে ছেলেরা করলে ওকে, সমাজ সেটাকে কোনো রকমভাবে খারাপ চোখে দেখবে না, কিন্তু সেম কাজটা মহিলারা করলে মেয়েরা করলে সেটাকে কিন্তু খারাপ চোখে দেখা হয়। এরকম বেশ কিছু জিনিসপত্র রয়েছে। এটা শুধুমাত্র ভার্জিনিটি ইস্যু নয়, মানে একটা সেম সিচুয়েশন এখানে আর মাধবনের ক্যারেক্টারটা পড়ে যাচ্ছে ফাতেমার সঙ্গে সঙ্গে। ফাতেমা যে প্রবলেমে যুঝছে সেম প্রবলেমের আর মাধবনের ক্যারেক্টারটাও রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি জাজ করা হচ্ছে ফাতেমার ক্যারেক্টারটাকে এবং জাজ করছে আর মাধবনের ক্যারেক্টারটাই। তো সেরকম একটা দিকও কিন্তু ছবির মধ্যে রয়েছে এবং সেখানে কিন্তু আপনার মনে হবে যে ভাই আর মাধবনের ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি হিপোক্রিট, 100% হিপোক্রিট। আচ্ছা, দিল ধাড়কনে তো ছবিটা আপনারা দেখেছেন, সেখানে প্রিয়াঙ্কা চোপড়ার ক্যারেক্টারকে তার হাজব্যান্ড অ্যালাউ করবে চাকরি করতে, রাহুল বোসের যে ক্যারেক্টারটা সেটাকে কেন্দ্র করে প্রতিবাদ করা, খুবই ফেমাস একটা সিন, মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় দেখতে পাই, প্রচুর মানুষজন শেয়ার করে। তো সেই সিনটাতে যে বক্তব্যটা, যে মেসেজিংটা, যে মহিলাদেরকে কেউ অ্যালাউ করবে কেন, তাদের তো স্বাধীন চেতা একটা মনোভাব রয়েছে এবং তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে, তাদের ওই সিদ্ধান্ত সবসময় অন্য কেউ নিয়ে দেবে কেন? তো সেই ব্যাপারটা, সেই মেসেজিংটা এই ছবির মধ্যে আপনারা দেখতে পাবেন এবং প্রত্যেকটা মেসেজ কিন্তু অন পয়েন্ট রয়েছে, বক্তব্যগুলো জেনুইন এবং এই ধরনের কমেন্ট্রি কোনো ছবির মধ্যে থাকা, বারংবার বারংবার উঠে আসা, সেটা সমস্যার কিছু নয়। তার কারণ এই প্রবলেমগুলো যেহেতু সমাজে এক্সিস্ট করছে, সমাজ থেকে এই সমস্যাগুলো তো চলে যাচ্ছে না, সমস্যাগুলো যতদিন আছে সেগুলোকে কেন্দ্র করে ছবিও ততদিন হবে। বক্তব্যগুলো ভালো, অতএব ছবিটার মধ্যে পরিচালক যেটা করতে চেয়েছে তার ইন্টেনশন পিওর।
এবার এই ছবিটার মধ্যে একটা বিশাল বড় গন্ডগোল হয়ে গেছে, আমি সেটাকে কেন্দ্র করে পরবর্তীতে আসছি। এই মেসেজ দিতে দিতে গন্ডগোল হয়ে গেছে আর কি, মানে ওভারফ্লো হয়ে গেছে, পরিচালক আর কি স্রোতে বয়ে গেছে মেসেজ দিতে দিতে এবং সেখানে গিয়ে একটা গন্ডগোল করে ফেলেছে। যাই হোক, ছবির বাকি ভালো দিকগুলো নিয়ে যদি কথা বলি, এখানে পারফরমেন্সেস কিন্তু ভালো। আর মাধবনের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার সঙ্গে যে কেমিস্ট্রিটা আমরা এখানে ফাতিমার দেখতে পাই, দুজনের অভিনয় ভালো, দুজনের মধ্যে কেমিস্ট্রি ওয়ার্ক করে, একটা হিরো হিরোইনের মধ্যে মোমেন্টস ওয়ার্ক করা, লাভ মোমেন্টস ওয়ার্ক করা, এবং সেগুলোকে যেভাবে ডিজাইন করা আছে খুব সামান্য রয়েছে ছবির মধ্যে, কিন্তু সেগুলো কিন্তু দেখতে ভালো লাগে। হ্যাঁ, একটা যেটা সমস্যা হয়ে গেছে, যেহেতু সেকেন্ড হাফে পরিচালকের এগেন অনেক বক্তব্য রয়েছে, যে কারণে কিন্তু ফার্স্ট হাফে আর একটু ডেভেলপমেন্টটা আমার মনে হয় এই দুটো মানুষের সম্পর্কটাকে দেওয়া দরকার ছিল। তার আগেই জিনিসটা অনেক তাড়াতাড়ি আর কি বিয়ের দিকে এগিয়ে যাচ্ছে, এঙ্গেজমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে। তো যে কারণে হার্টব্রেক ছবিতে যে পোর্শনে আসছে সেখানে যথেষ্ট ইমোশনাল কিন্তু ফিল করতে পারছি না। এমনি ক্যারেক্টারগুলো লাইফে জুড়ে রয়েছে, এমনি এঙ্গেজিং লাগছে ছবিটা, এমনি টাইট ছবি হয়েছে, একবার দেখলে ছবিটা ভালোই লাগবে নিঃসন্দেহে। কিন্তু একটা যে হয় না যে আপনি একদম মানে আপনার মন ভেঙে যাচ্ছে, চরিত্রগুলোরও মন ভাঙছে, আপনারও মন ভাঙছে, রোমান্টিক ছবিতে যেটা হয় ভালো ছবি হলে, কিন্তু সেই জায়গায় কিন্তু এই ছবিটা কখনোই পৌঁছতে পারে না। আর ভিজুয়ালি ছবিটা বেশ বেশ ভালো, কলকাতার নানান ভালো ভালো লোকেশনে শ্যুট করা হয়েছে এবং সেই লোকেশনগুলোকে যতটা সুন্দরভাবে যতটা পোয়েটিকভাবে কলকাতা এখানে প্রেজেন্ট করা হয়েছে সেটাও ডেফিনেটলি দর্শকদের ভালো লাগবে। এখানে আপনি বলতে পারেন যে ফাতেমার বাংলা বলার মধ্যে একটু সমস্যা রয়েছে, আবার কিছু চরিত্রকে দিয়ে কিন্তু খুব সুন্দর বাংলা বলানো হয়েছে, যেটা হিন্দি ছবি থেকে আপনি খুব বেশি এক্সপেক্ট করতে পারবেন না। বাঙালি অভিনেতা অভিনেত্রীদেরকে কিছু ক্ষেত্রে কাস্ট করেছে, অনন্যা রয়েছেন, সাহেব রয়েছেন, যে কারণে কিন্তু কিছু জায়গাতে বাংলা মানে সেখানে কিন্তু ডায়লগ ডেলিভারি একদম প্রপার রয়েছে, সেটা ভালো। যেরকম ফাতেমারটা খারাপ, অন্যদিকে ভালোও রয়েছে। এবার ছবিটার যেটা মেজর সমস্যা দিক সেটা হচ্ছে ছবিটা এই যে বলছিলাম মেসেজ দিতে দিতে একটা খুব ভুল বার্তা ছবিটা দেয়, সেটা পরকীয়াকে কেন্দ্র করে। আমি দুদিন আগেই একটা সিনেমার রিভিউ করেছিলাম, রেকমেন্ডেশন করেছিলাম, অ্যাকচুয়ালি আপনাকে দেখতে রিকোয়েস্ট করেছিলাম। সেই ছবিটার মানে ওই পার্টিকুলার আমার ভিডিওটার আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে পিন করে রাখবো। সেই ছবিটা অ্যাকচুয়ালি সম্পূর্ণরূপে পরকীয়াকে কেন্দ্র করে, মানে গোটা ছবিটার ভিত্তিটাই সেটা। এবং আমি সেখানে বলছিলাম যে পরকীয়া নর্মালি সাধারণ মানুষ তারা কখনোই প্রমোট করবে না, মানে পরকীয়াটাকে সবাই খারাপ চোখেই দেখবে এবং খারাপ চোখেই দেখা উচিত। কিন্তু ওই ছবিটাতে প্রেমটাকে এতটা বিউটিফুলি দেখানো হয়েছে যে অডিয়েন্সের যে মরাল কম্পাস সেটাকে নিয়ে পরিচালক খেলা শুরু করে দিয়েছে, যে আপনি পরকীয়াকে ব্যক্তিগত জীবনে কোনোভাবেই সাপোর্ট করেন না, কিন্তু তা সত্ত্বেও ওই প্রেমটার জন্য আপনি রুট করা শুরু করে দিচ্ছেন। ওই প্রেমটা কোথাও একটা আপনার যে ব্যক্তিগত জীবনের আদর্শ সেই দিক থেকে ভুল হলেও, অন্যায় হলেও। এবার এই যে সেন্সিবিলিটি, এই যে ম্যাচুরিটি, এই যে সাটেল নেচার, সেটা এই ছবিটার মধ্যে কমপ্লিটলি মিসিং। এবং আপনি দেখিয়ে দিচ্ছেন যেটা আমি ওই ভিডিওটাতে আপনারা গিয়ে এখনই চেক আউট করে আমি বলেছিলাম যে যখনই এই পরকীয়ার অ্যাঙ্গেলকে জাস্টিফাই করতে হয় তখনই দেখানো হয়েছে স্বামী খারাপ, অথবা যদি কথার কথা স্বামী পরকীয়া করে সেক্ষেত্রে দেখানো হয় স্ত্রী খারাপ, মানে যেহেতু পার্টনার খারাপ যে কারণে বাইরে গিয়ে পরকীয়া করলে সেটা আর কি ওকে, মানে সেটা আর কি জাস্টিফাইড, এরকমটা দেখানোর যে প্রচেষ্টা সেটা আমার মতে একেবারেই সঠিক নয়, এটা একদম ভুল, একদম রাবিশ এবং প্যাথেটিক একটা মেসেজ যেটা এই ছবিটা বহন করছে। এবার ধরুন সাবপ্লট একটা আপনার আছে সেকেন্ড হাফে লুকিয়ে, ধরুন এই পরকীয়ার যে সাবপ্লটটা এই ছবি সেকেন্ড হাফে, এবার সেটাকে লুকাতে চাইছেন, খুব ভালো কথা, কিন্তু ফার্স্ট হাফে আপনাকে সেই সাবপ্লটের সঙ্গে যে ক্যারেক্টারগুলো যুক্ত সেই ক্যারেক্টারগুলোকে তো একটা ডেভেলপমেন্ট দিতে হবে। হয়তো ফার্স্ট হাফ দেখতে দেখতে অডিয়েন্সের মনে হতে পারে এই ক্যারেক্টারগুলোকে এতটা স্পেস দিচ্ছে কেন, কোনো পারপাস নেই, জাস্ট এমনি সময় নষ্ট করছে, স্ট্রেচ করছে ছবিটাকে। কিন্তু সেকেন্ড হাফে অডিয়েন্স কী আছে তো জানে না, আপনি জানেন, আপনি তো সেই অনুযায়ী ডেভেলপমেন্টটা দিয়ে রাখবেন আগে থেকে, যাতে করে সেকেন্ড হাফে সাবপ্লটটা আউট অফ নোওয়্যার একটা টুইস্ট আকারে যখন আসবে তখন সেটা অডিয়েন্সকে মজা দেবে, একটা ইমোশনাল শক থাকবে এবং ওই ইমোশনসটা কি ওয়ার্ক করবে, অডিয়েন্স ফিল করবে ক্যারেক্টারটার জন্য। সেটা হচ্ছে কোথায়? এখানে এই পরকীয়ার সঙ্গে যে ক্যারেক্টারটা জুড়ে রয়েছে তার সঙ্গে আর মাধবনের ক্যারেক্টারটা যে বেসিক্যালি সম্পর্কটা, সেই সম্পর্কটা তো ফ্লেশড আউট হলোই না, জাস্ট আইডিয়া লেভেলেই রয়ে গেছে, অন পেপার রয়ে গেছে। একটা আধটা সিনে আর কি বোঝা যায় যে আচ্ছা ঠিক আছে, এখানে এই চরিত্রের সঙ্গে আর মাধবনের ক্যারেক্টারটার সম্পর্কটা খুব ভালো, খুব রেসপেক্ট করে, সেটা একটা ডায়লগে একটা সিনে হালকা করে উঠে আসে জাস্ট। ওটা তো আরেকটু ফ্লেশড আউট হওয়া দরকার ছিল, সেখান থেকে তো প্রোটাগনিস্টের মধ্যে ট্রান্সফরমেশনটা আসছে, সেই দিকপত্রগুলো প্রচণ্ড ঢিলে রয়ে গেছে। তো আফটার অল এটাকে যে একটা খুব ভালো ছবি হয়ে গেছে কখনোই নয়। এছাড়া আপনি বলতে পারেন যে ছবিটা একবার দেখলে আপনার ডিসেন্ট ওয়াচ বা একবার গুড ওয়াচ মনে হতে পারে জাস্ট পারফরমেন্সেসের জন্য, এবং ডেফিনেটলি এঙ্গেজিং একটা ছবি। এবং অ্যাকচুয়ালি কিন্তু ফাতেমাকে দেখতে খুব সুন্দর লেগেছে, এটা অস্বীকার করা যাবে না, ফাতেমা দারুণ লেগেছে দেখতে, সে সুন্দরী, এবং যেহেতু তাকে বাঙালি সাজে, যেহেতু এখানে কলকাতার একটা মেয়ের ক্যারেক্টার সে প্লে করছে, বিউটিফুল লেগেছে তাকে। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।